সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে টয়লেট। এই টয়লেট যদি ঠিক জায়গায় না থাকে, ভুল দিকে যদি থাকে, তাহলে বাড়িতে কিন্তু অশান্তি লেগেই থাকে। তাহলে সেই বাড়িতে শরীর খারাপ সবসময় লেগে থাকে, এমনকি ক্যান্সারও পর্যন্ত হতে পারে।
Hello everyone, I'm a teacher, interior designer, Vastu consultant and life coach. Welcome to my channel Interior and Vastu by Papia.
কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আগামী পর্বে বলেছিলাম যে আপনাদের জানাবো বাড়িতে সুখ শান্তি বজায় রাখার জন্য কোন কোন দিকে কোন রুম থাকলে ভালো হয়। আজকে সেই সব আপনাদের জানাবো, অবশ্যই জানাবো। তার আগে বলুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তো? এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। বাড়ির কথা মনে পড়লে সবার আগে মনে পড়ে যে বাড়ির প্রবেশদ্বার, সেটা কোন দিকে হলে ভালো হয়। উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে যদি প্রবেশদ্বার হয় তাহলে সবচেয়ে ভালো হয়। সবসময় বাড়িতে পজিটিভ এনার্জি ফ্লো করে। যদিও অ্যাস্ট্রো বাস্তু অনুযায়ী বাড়ির যে কর্তা ব্যক্তি তা তিনি আর কি কোন রাশির অন্তর্গত সেই অনুযায়ী যদি প্রবেশদ্বার হয় তাহলে আরো ভালো হয়, এবং সেই নিয়ে বিস্তারিত আলোচনা পরের ভিডিওতে করব। খুব জেনারেল ভাবে বললাম যে উত্তর, উত্তর পূর্ব বা পূর্ব দিকে থাকলে শুভ। এরপর আসি ঠাকুর ঘরের কথায়। ঠাকুর ঘর সবসময় উত্তর পূর্ব দিকে থাকলে খুব ভালো হয় এবং সেই ঠাকুর ঘরে বসে ধ্যান করুন, সবসময় দেখবেন একটা পজিটিভ এনার্জি ফ্লো করবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে টয়লেট। এই টয়লেট যদি ঠিক জায়গায় না থাকে, ভুল দিকে যদি থাকে, তাহলে বাড়িতে কিন্তু অশান্তি লেগেই থাকে। একটা টয়লেট দেখবেন যে কোন দিকটা আহ নৈঋত এবং দক্ষিণ দিকের মাঝখানে যদি থাকে তাহলে খুব ভালো হয়, অথবা পশ্চিম এবং বায়ুকোণের মাঝখানে যদি থাকে তাহলে সেটা ভালো হয়। এবার টয়লেট তো হলো, এবার আসি আরো একটা গন্ডগোলের জিনিস, যেটা হচ্ছে কিচেন। কিচেন যদি উত্তর পূর্ব কোণে থাকে তাহলে সেই বাড়িতে শরীর খারাপ সবসময় লেগে থাকে, এমনকি ক্যান্সারও পর্যন্ত হতে পারে। তাহলে দেখবেন কিচেন যেন উত্তর পূর্ব কোণে না থাকে। এরপর আসি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম সবসময় যদি দক্ষিণ পশ্চিম কোণে হয় তাহলে খুব ভালো, সুখ সমৃদ্ধি বজায় থাকে। এবং সেই দক্ষিণ পশ্চিম কোণে যদি আপনাদের আলমারির লকারটা থাকে তাহলে তো আরো ভালো, আর্থিক সঞ্চয়ের দিকটাও অনেক স্টেবল হবে।
এবার আপনারা আপনাদের লিভিং রুম, লিভিং রুমটা রাখবেন পূর্ব দিকে, তাহলে সবসময় পজিটিভ এনার্জি যেমন ফ্লো করবে এবং বাইরের লোকের সঙ্গে যাতায়াত, কানেক্টিভিটি এগুলোও বজায় থাকবে। এবার আপনাদের বাচ্চাদের জন্য কোন জায়গাটা পড়ার রুম রাখবেন, অর্থাৎ রিডিং রুম বা স্টাডি রুমটা যদি উত্তর পূর্ব কোণে হয় খুব ভালো, তাহলে পড়ায় মনোসংযোগ বৃদ্ধি হয়, জ্ঞান বৃদ্ধি হয়। যদি উত্তর পূর্ব কোণে না হয় তাহলে পূর্ব দিকে রাখুন, আর একান্ত পূর্ব দিকে না হলে উত্তর দিকে রাখুন, কিন্তু বাচ্চারা পূর্ব দিকে মুখ করে পড়াশোনা করবে, তাহলে বাচ্চাদের মধ্যে কনসেন্ট্রেশন বৃদ্ধি পাবে। আর যে টেবিলটার ওপর তারা পড়াশোনা করবে অবশ্যই সেই টেবিলের ওপর একটা হলুদ রঙের টেবিল ক্লথ বা হলুদ সানমাইকা এগুলো রাখুন। এগুলো যদি যথাযথ থাকে তাহলে দেখবেন বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আসলে সেটা নোটিফিকেশন পেয়ে যান।